এ সকাল যেটা আটকাইছিলি সেটা ভালো হয়েছে।
এই দরজা খোলো সবাই, এদিকে তাকাও, এই এদিকে তাকাও লোক।
দুটো একখানে থাকতে।
হ্যাঁ সেলফি তুলুন না, ভিডিও হয়ে গেছে। এই ব্যাগ ভিতরে লই যা। এই না বোম্বাই মরিচ কি পাকাইছেন? এইবার নিমু বোম্বাই মরিচ, ওইবার নিচে হ্যাঁ ফোড়ে নাই।
জোতা
এ জামিলে তুই বলে একসাথে পলা, তুই সর সামনে সর।
ভূতের না আচরণ করি।
তুই বলে ভূতের মতো এখানে ওখানে ওই বাগানে সেখানে পলাই থাও।
হয় হয়।
এ জুতা খোলা, জুতা খোলা।
মা
এই জামিলে তুই বলে একসাথে পলাও ওই বাগানে সেখানে এদিক ওদিক, এবার ঘর আটকাই বই থাও কে?
মোর সামনে যদি পড়তে
হ্যাঁ
তোর ইন্টারভিউ চলতেছে কত তাড়াতাড়ি।
মুই যদি আর মুই যদি মধ্যে রাখতো না, যদি আইতো সামনে এমন একটা সুপার দিতাম
আমু তোমার জুতা কি করছো? হ্যাঁ এই জায়গায় রাখো জুতা, এই জায়গায় রাখো।
মোর হুমনেই তো রাগ হইতো।
গাইস কালকে নাকি জামিলের রেজাল্ট দেবে, তো রেজাল্ট ফল কি কালকে আমরা জানাবো। আম্মু এটা খুলো কেন? ঠান্ডা না, এখন তো সন্ধ্যা হয়ে গেছে। খুলো না, খুলো না আম্মু, আমার জুতাটা উঠাই যায়, এদিকে রাখি দি। চলো চলো ঘরে চলো, চলো ঘরে চলো। ওই কি ডাই সারা কে এটা?
ছাড়া ওই যে ওই যে আম্মু
ওই কি ডাই? গাইস রক্তের বন্যা, আর এখানে মুরগি জবাই দিচ্ছি। এই কি আনতে গেছেন? কলার বরক ওর এলা দুই দিয়ে আনছেন?
ও মা, ও মা, দাদি কইছে কি কালকে কি ফুফুর ফোন দিছিলে? আর কইছে কালকে আইবেন।
ওই ওই মালানা মানে তুই আরে ভিডিও করো, আর মাথায় কিছু নাই।
ওই গুড়ে গেলা মানু হাতে কি হয়েছে? শাট।
হ্যাঁ দাদা যাইবে। হ্যাঁ তাড়াতাড়ি পুরো খালি তো দেখা যাইবে।
ও তো কইতেছে আমার কাপড় তো আর সেলাই করে না, সেলাই করে আমার কাপড়
রে মানে হ্যাঁ দাম এই বলে সব কাম উল্টায়।
আমি উল্টামু দেখিস এখন আর না।
এ নুপুর দিয়া তুই ছবি পরে তুলবি, ওইখানে ওই তরকারি একটা পাতিল আছে বড়, হইতে নামাই দে।
হ্যাঁ কোন জায়গায়?
ওই উপরে তরকারি পাতিল। মানে আর মরে দেখা যাবে তবে মই থাড
হয় তোমারে দিয়ে সব কামাই, আর আমি কামাইতেই জানি না। বড় তরকারি ফেলতে লিনাফা। এখন কদু করবো আগে, তারপর মুরগি করবো। এই বডিটাতে তো জামিলা, তুমি পন্টিতি করো, পন্টিতি।
লাল বাড়া এই আদাটা লাল বাড়া একাল উপরে ডয়ারে
এটা খুব সুন্দর।
এখন দেওয়া যাবে না। আমি
আমু আমু দাঁত দাও। আমি না। আম্মু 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 দাঁত দাও।
কুটে তুমি কি তরকারি ফেলতে পারি না?
কি ধরে কুটে
না মোতি।
হুম
ওমা, এটা কি দাঁড়ান? ওর দাঁড়ে বলে 100 টাকা আছে। আম্মু আম্মু আমা
পাইছে কই এই 100 টাকা পাইছে, এটা আমি জানতে চাই।
এটা কবুতর আছে বুঝছো?
সবই তো তোমার জানা লাগবে।
যে স্যার ওই বাতের পানি উঠে গিয়ে খুঁজে দিলাম
তাইলে কবুতর দিয়ে এবার রান্না না, এই গরম দিয়েছি পানি
ভিডিও করা হইলো।
ওই যে এনে খুঁজে দিলাম আমি।
মোটাটা ল্যাং কই যায়
তরকারি চড়াই দিই
ভিডিও করতে থাকো।
খা জামিলা এখনো আইয়া মোবাইল চাই ভিডিওর সময়
জামিলা, ও জামিল্লা, তোমার বিয়ে দিলে প্রথম চাপা যে আমার লম্ফা মোবাইল দাও, ক্যামেরা সেট
এত মোবাইলের পাগল। হ্যাঁ
এমনি
অ্যান্ড্রয়েড। এ ওই ইয়ার বিয়ের খবর কি রে?
না না লইলে
অর্ধেক করে লাইছো। সব দেখে যে একটের ও দেখে আর কাটতে লাই।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।